হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, এই বিষয় নিয়ে কিন্তু আগেও আমি বেশ কিছু কথা বলেছি বা বেশ কিছু ভিডিও আপলোড করেছি। তো আজকে টপিকটি হচ্ছে বাচ্চা রাতে কম ঘুমায় বা বাচ্চা রাতে ঘুমায় না। তো এই বিষয়টি নিয়ে কিন্তু অনেক বাবা মাই বা অনেক প্যারেন্টসরাই কিন্তু উদ্বিগ্ন থাকেন বা অনেক চিন্তায় থাকেন। তো আজকে আমি ছোট্ট করে একটু ইনফরমেশন দিব যে কেন বাচ্চারা রাতে ঘুমায় না এবং আমরা কি করতে পারি। কোনো অংশ স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনি উপকৃত হতে পারেন। তো ভিডিও শুরু করার আগে বলে নিই, যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে আমাকে ইন্সপায়ার করবেন এবং শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বাচ্চা রাতে ঘুমায় না তার প্রথম এবং প্রধান কারণ আমি যেটিকে বলবো তা হচ্ছে অতিরিক্ত পরিমাণে মোবাইল ফোন ব্যবহার, মানে অনেক বেশি পরিমাণে গ্যাজেট ইউজ। দেখা যায় শুধু বাচ্চা না, বাসার যে মেম্বাররা রয়েছে প্রত্যেকেই কিন্তু অনেক বেশি পরিমাণে মোবাইল দেখে। আর এখন কিন্তু বর্তমানে ইন্টারনেটটা অনেক বেশি অ্যাভেলেবেল হয়ে গেছে। দেখা যায় ম্যাক্সিমাম ফ্যামিলিতেই কিন্তু ওয়াইফাই থাকে এবং দেখা যায় ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশনটা অ্যাভেলেবল থাকে এবং প্রত্যেকেই দেখা যায় যার যার প্রয়োজন অনুযায়ী কিন্তু সাউন্ড দিয়ে ভিডিও দেখছে, অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ব্রাউজ করছে। তো দেখা যায় সবাই কিন্তু মোবাইল ফোনে এঙ্গেজড থাকে, যার কারণে কিন্তু ছোট বাচ্চারাও তাদের সাথে সাথে কিন্তু মোবাইল ফোনে এঙ্গেজ থাকে। এছাড়া দেখা যায় মা হয়তো ব্যস্ত আছে, সেই জন্য বাচ্চার কাছে মোবাইল ফোন দিয়ে রাখছে, এটা কিন্তু খুবই কমন। তো যার কারণে বাচ্চা কিন্তু কন্টিনিউয়াস কিন্তু মোবাইল ফোনের মধ্যেই থাকছে এবং তার সারাউন্ডিংস এর মধ্যেও কিন্তু মোবাইল ফোনটা থাকছে এবং এটা কিন্তু বাচ্চাকে হাইপার রাখে, বাচ্চার ব্রেনটা কিন্তু অ্যাক্টিভ থাকে, যার কারণে কিন্তু বাচ্চা ঠিক টাইমে ঘুমোতে যেতে পারে না বা ঘুমোতে গেলেও কিন্তু বাচ্চার ঘুমটা আসে না। তো এটা একটা মেজর কারণ যার কারণে বাচ্চা রাতে ঘুমায় না বা কম ঘুমায়। ঠিক আছে, তো আপনারা যারা যারা এই প্র্যাকটিসটা করছেন অবশ্যই আগে নিজেদেরকে সংশোধন করতে হবে এবং চেষ্টা করবেন বাসার মধ্যে যেন মোবাইল ফোনটা সবাই একটু কম ইউজ করে এবং স্পেশালি বাচ্চাদের সামনে যেন বেশি একটা ইউজ না করে। তো এটা একটা কারণ যার কারণে বাচ্চা রাতে কম ঘুমায়। আরেকটি কারণ হচ্ছে যে চিপস, চকলেটস এই খাবারগুলো যদি বাচ্চাদেরকে বেশি দেওয়া হয়, দেখা যায় এই খাবারগুলো কিন্তু বাচ্চাদেরকে হাইপার রাখে। তো এই যে বাচ্চারা হাইপার হয়ে থাকে, যার কারণে কিন্তু বাচ্চারা রাতে কম ঘুমায় এবং টাইমলি কিন্তু বাচ্চারা ঘুমোতে যেতে চায় না। কাজে বাচ্চাদেরকে এই খাবারগুলো দেওয়া থেকে বিরত থাকুন। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে যা আমি ইদানিং অনেকেই দেখি যে বাচ্চাদেরকেও কিন্তু দেখা যায় বিকেল টাইমে বা সন্ধ্যার টাইমে চা কফি দেওয়া হচ্ছে। দেখা যায় মা হয়তো চা খাচ্ছে বা কফি খাচ্ছে, বাবা হয়তো চা বা কফি খাচ্ছে, অথবা বাসায় যারা গুরুজনরা রয়েছেন তারা হয়তো চা কফি খাচ্ছে, তাদের সাথে সাথে ছোটদেরকেও অল্প একটু চা বা কফি খাওয়ানো হচ্ছে। তো এটা কিন্তু একটি ব্যাড প্র্যাকটিস, যার কারণে কিন্তু বাচ্চাদের ঘুমটা ঠিক মতো হয় না এবং এই কারণে কিন্তু রাতে বাচ্চারা কম ঘুমায়। তো চেষ্টা করবেন বড়দের অভ্যাসগুলো ছোটদের মধ্যে না চাপিয়ে দিতে। এবং এই যে চা কফি খাওয়া, এটা কিন্তু আমাদের হেলথের জন্য ঠিক নয়। চা বা কফি কোনোটাই কিন্তু ছোটদেরকে দেওয়া যাবে না এবং যদি চা বা কফি বাচ্চাদেরকে দেওয়া হয় তাহলে তার রেজাল্টটা কিন্তু আমরা এইভাবে পাই যে বাচ্চারা হয়তো রাতে ঘুমোতে যেতে চায় না বা ঘুম আসে না বাচ্চাদের, অথবা বাচ্চারা রাতে কম ঘুমায়। তো চেষ্টা করবেন চা এবং কফি জাতীয় খাবারগুলো বাচ্চাদেরকে কম দিতে বা একদম না দিতে।
ফাইনালি যে টিপস দিব যে যদি আপনি দেখেন যে আপনার বাচ্চা রাতে ঘুমোচ্ছে না বা ঘুমোতে যেতে চাচ্ছে না বা ইদানিং দেখা যাচ্ছে বাচ্চা রাতে ঘুমোয় না, কম ঘুমায়, সেক্ষেত্রে আপনি বাচ্চাকে রাতে একটি হট শাওয়ার দিবেন, তাহলে কিন্তু বাচ্চা আরাম করে ঘুমোবে এবং বাচ্চার ঘুমটাও কিন্তু আসবে। তো যদি দেখেন আপনার বাচ্চা ট্যান্ট্রামটা বেশি করছে, ঘুমোতে চাচ্ছে না বা ঘুমোচ্ছে না বা ঘুমটা আসছে না, সেক্ষেত্রে একটি হট শাওয়ার দিবেন এবং বাচ্চা কিন্তু আরাম করে ঘুমোবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এই ছোট ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। এটা এখানেই শেষ করছি। এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেশন এবং টিপস পেতে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্র আপনি নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।